মনে রাখবেন, চোর যতই চালাকি করে চুরি করুক না কেন, কিছু না কিছু নিদর্শন সে রেখে যাবেই। ওই সুতাটা ধরে টানতে থাকে। অনেক সময় মোবাইল চুরি হয় দাউদকান্দি, এক মাস পরে মোবাইল পাওয়া যায় পাবনা। হয় যেরকম হয়, আইএমআই নাম্বার যখন দিছে ট্রেসে, হেতো তো বেচতে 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 দশ হাত। আপনি আশা করে নিছেন, হাই রে আইফোন তিন হাজার টাকা ল, প্যাকেট ছাড়া আইফোন তিন হাজার খাইছে রে ছক্কা, সিক্সটিন প্রো ম্যাক্স ল। খুলতে না খুলতে কল, এই তুই কই? তুই কি আমার দোস্ত নি? কয় না। তোকে? আমি দাউদকান্দি থানার ওসি। কয় খাইছে না, চুরিও করি না ডাকাতিও করি না, ডাইরেক্ট ওসির ফোন, ব্যাপার কি? এটা চোরা ফোন। ও স্যার আপনি কই? আমি দাউদকান্দি। তা আমি তো পাবনা, আপনি পাইলেন কেমনে? মনে রাখবেন, কারণের পিছনেও কারণ থাকে, ঘটনার পিছনেও ঘটনা থাকে। আমরা তো হঠাৎ করে চেতে যাওয়াটা খুব আমাদের স্বভাব। রাস্তায় যেগুলো ওষুধ বিক্রি করে এগুলা যে শরীরের জন্য খারাপ এটা সবাই জানে, জানে না? তারপর আপনার বাজার বেলায় দেখবেন যখন সে ছোট্ট, এই যে আব্বু আব্বু ছোট্ট একটা মাইক নিয়ে যখন সে ওষুধ বিক্রি করে, আমাদের কিছু বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিরা ওনাকে ঘিরে ধরে দাঁড়ায়। ভালো ডাক্তারের ফার্মেসিতে চেম্বারে এত রোগী নাই। এবার বলেন আমরা চালাক। বিশ্বাস করেন, আমার যেটা মনে হয়, আমি আপনাদের কথা বলছি না, মাঝে মধ্যে আমার মনে হয় কুত্তাও আমাদেরকে দেখলে হাসে, যে আমরা তো কুত্তা হয়ে গেলাম, যাক বাদ দিলাম, তোরা সৃষ্টির শ্রেষ্ঠ হইয়া কেমনে এরকম অমানুষের কাজ করে মা বাবাকে কষ্ট দেস, তোরা কেমনে শ্রেষ্ঠ হইয়া ভাইয়ের জমি দখল করস, তোরা কেমনে শ্রেষ্ঠ হইয়া এতিমের মাল দখল করস, তোরা কেমনে শ্রেষ্ঠ হইয়া বোনের জায়গা দখল করস, তোরা কেমনে শ্রেষ্ঠ হইয়া যৌতুকের নামে বউয়ের উপর অত্যাচার করস, তোরা কেমনে শ্রেষ্ঠ হইয়া স্বামীকে রেখে বাহিরে সম্পর্ক করস। কুত্তাও আমগরে দেখলে হাসে। আমি আপনারটা বলি নাই, আমি আমারটা বলছি। আপনার যদি মনে হয় এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি মনে করি কুত্তা আমার দেখলে হাসে, যে আমার জ্ঞান নাই, আমি ভুল করাটাই স্বাভাবিক। আমার তো কোনো ফ্যান ট্যান নাই, সেজন্য ফাটা তুললে শিশি করি। আর তোরা তো ফ্যান বাথরুম থাকার পরও দেওয়ালের মধ্যে যাই মুততে দেস।
অনেক যুবক এখন আমার দিকে তাকায় হাসে। আল্লাহ আমাদেরকে সবাইকে একটু বুঝ দান করুক। আচ্ছা, একটা হচ্ছে জাননেওয়ালা, একটা হচ্ছে বুঝনেওয়ালা, একটা হচ্ছে জাননেওয়ালা, একটা হচ্ছে বুঝনেওয়ালা। মনে রাখবেন আজকে একটা কথা, আমার তালেবুল এলম ভাইয়েরা যদি থাকেন একটু মনোযোগ দিবেন। জানায় জানায় যখন অহংকারের সাথে টক্কর লাগে, আবার বলছি শুনেন, জানা জানার সাথে যখন অহংকারের সাথে টক্কর লাগে, সেখান থেকে এমন আগুন বের হয় যেটা দিয়ে নিজেও জ্বলে, এলাকাও জ্বলে, দেশও জ্বলে, পরিবারও জ্বলে, সব জ্বলে। আর জানায় জানায় যখন আদব, শ্রদ্ধা, মোহাব্বতের সাথে টক্কর লাগবে, সেখান থেকে এলম বের হয়, নূর বের হয়, আলো বের হয়। এই সূত্রটা মাথায় রাখবেন। অহংকারকারী যেই হোক পতন নিশ্চিত। এই কথায় সবাই একমত আছেন তো? এবার আসেন আমরা একটু অঙ্কটা বোঝার চেষ্টা করি। জান্নাতে যেতে গেলে নেক আমলের দরকার আছে না নাই? এই নেক আমলের মধ্যে কয়েকটা ভাগ আছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল। সবার উপরে বলেন না, সবার উপরে, আরো জোরে বলেন, সবার উপরে। এই ফরজের ভিতরে নামাজ আছে না? রোজা, হজ, যাকাত। ফরজ কাকে বলে, সুন্নত কাকে বলে, এক কথায় মাথা রাখবেন। যে আদেশের সাথে রবের সম্পর্ক পাবেন এটা ফরজ, যে কাজের সাথে আদেশের সাথে নবীজির সম্পর্ক পাবেন এটা সুন্নত। সুন্নত মানি নবী, ফরজ মানি আল্লাহ। একদম শর্টকাট মনে রাখার জন্য, সুন্নত মানি ফরজ মানি। যখন শুনবেন সুন্নত, বুঝতে হবে এটার সাথে নবীর সম্পর্ক। বুঝতে পারছি আমি কথা? যখন শুনবেন যে ফরজ, বুঝতে হবে এটা আল্লাহর সাথে সম্পর্ক। এবার আল্লাহ তাআলা একটু এই আমার দিকে একটু খেয়াল করবেন। হজ দিতে ইচ্ছে করলেন, জান্নাতে যেতে গেলে তো অনেক সওয়াবের দরকার, হজ করতে হবে। আল্লাহ পাক বললেন, জিব্রাইল ধরো হজের বিধানটা তোমাকে দিলাম, তুমি আমার নবী রহমাতুল্লিল আলামিনকে হজের বিধান দিয়ে আসো, তিনি আমার বান্দাদের কাছে বিধানটা পৌঁছাই দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। যাকাত আমি আল্লাহ জিব্রাইল, ভাইয়া একটু, যাকাত আমি আল্লাহ জিব্রাইল তোমাকে দিলাম, তুমি আমার নবীর কাছে পৌঁছায় দাও, নবী আমার বান্দার কাছে পৌঁছায় দিবে। ধরো রোজার বিধানটা নিয়ে যাও, জিব্রাইল তুমি নবীর কাছে পৌঁছাও, নবী আমার বান্দার কাছে পৌঁছায় দিবে। হজ, যাকাত, রোজা। এবার বাকি আছে। এবার নামাজের যখন বিধান আসলো, সবার মনোযোগ চাচ্ছি আমি। নামাজের যখন বিধান দেওয়ার আল্লাহ ইচ্ছা করলেন, জিব্রাইল বলে যে আল্লাহ হজ, রোজা, যাকাত যেভাবে দিয়েছো আমাকে দাও, আমি তোমার নবীর দরবারে পৌঁছায় দিচ্ছি, নবী দিয়ে দিবে যেভাবে সচরাচর দিয়েছে। রব বলে যে না, যাকে দিব ওনাকে নিয়ে আসো।
সমঝা করো ইয়ার, সমঝা করো। হজ দিয়ে আসো, রোজা দিয়ে আসো, যাকাত দিয়ে আসো, নামাজ নিয়ে আসো। ও আপনার হাতেও মোবাইল, আল্লাহু আকবার। এই বয়সে যদি আমাদের হাতে মোবাইল দেখতো, জাড়া জোদা দিয়ে ফিরতো আম করে। অবাস্তব কইছি রে ভাই, ক্লাস নাইন টেনে এইটে মোবাইল হাতে কল্পনা করতে হবে। তখন তো ছিল টোডো ডঙ্গ টোডো ডঙ্গ টোডো ডঙ্গ টং, কথা কন না ঠিক কি না? কোন রকম একটা সিম কি মিস কল ধরার জন্য সবাই প্রস্তুত থাকতো, কারণ ধরলেই ষাট টাকা। যার ধরছে এই দেব সামনে পাইলে দর্শক। অনেক যুবক ভাইরা আমার আমাদের এই কথাগুলো বুঝবে না, কারণ নাইনটিতে এইটিতে যাদের জন্ম তারা একটা সোনালী সময় পেয়েছে, তারা এখন বুঝবে না বার্ষিক পরীক্ষা শেষ হলে নানার বাড়ি যাওয়ার মজা কি। আমি কি বুঝাইতে পারছি? শীতকালে রমজানের কি মজা? ঠিক আছে নিউজ। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করেন। আচ্ছা, আল্লাহ নামাজ দিলেন কয় ওয়াক্ত? আছে কত? তো পাঁচ যদি দাঁড়ায় আল্লাহ জানে পাঁচই হবে, তো দিলেন কেন পঞ্চাশ? ডাইরেক্ট পাঁচ দিলে তো হয়ে যেত। মনে রাখবেন আল্লাহ তাআলার প্রত্যেকটা হিকমত নিপুণ নিখুঁত পরিষ্কার। আল্লাহ আমাদেরকে নাক কয়টা দিছে? নাকের ছিদ্র কয়টা? দুইটা ছিদ্র, রাস্তা কয়টা? মারামারি লাইগা যান, যারটা জিতে তারটা। নাক ছিদ্র, দুই ছিদ্রের রাস্তা। আল্লাহ নাকও দিলে একটা, রাস্তাও দিলে একটা, ছিদ্র কেন দুইটা দিলা? কয় শীতকাল আসলে বুঝবে। এই পর্যন্ত যাদের শীতকালে নাক জাম হয়েছে, নিঃশ্বাস নিতে হয়তো নাক দিয়ে, তো নাক জ্যাম হলে নিলেন কিভাবে? তখন আমার ভাই বলে একটা জাম হয়েছে আর একটা খোলা আছে। বুঝতে পারছি আমি কথা? একটু মনোযোগ। ইসলামের মতো সুন্দর আর কিচ্ছু নাই। মনে রাখবেন, দোষ সবসময় আমাদের, ইসলাম সবসময় পরিষ্কার। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আমি আল্লাহর ওয়াস্তে সবার মনোযোগ চাচ্ছি। সব ইবাদত পাঠাই দিলেন, নামাজের বেলায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর আল্লাহ যা দেওয়ার দিলেন, কয় ওয়াক্ত দাঁড়ালো বলেন? কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্তের মধ্যে কি কি আছেন? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। সবার মনোযোগ চাচ্ছি। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর ফরজ এবং সুন্নত। ফরজ মানে আল্লাহ, সুন্নত মানে নবী, এতটুকু কি মনে আছে? এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু আমাকে উত্তর দিবেন। ফজরের চার রাকাত নামাজে দুই রাকাত ফরজের আগে দুই রাকাত, জোহরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত, এশারের চার রাকাত ফরজের আগে চার রাকাত, মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত।
শুনি নাই? আল্লাহ প্রত্যেক ওয়াক্তে সুন্নত আগে, মাগরিবের সুন্নত দিলা না? রব বলে যে যেখানে দিছি সেখানেও হেকমত আছে, যেখানে দিই নাই সেখানেও হেকমত আছে। আরো শুনেন, ফজরের নামাজ জোর না বেজোর? জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ কোনটা বেজোর? কোন নামাজ বেজোর? যে নামাজের আগে সুন্নত নাই। আমাকে কি একটু বুঝাই দিবেন দুই রাকাতের অর্থ কি, চার রাকাতের অর্থ কি? একটু কি কখনো গবেষণা করছেন তিন রাকাত মানে কি? আমরা আছি শুধু এমন ভাবে অন্যের দোষ ধরি মনে হয় যেন আমার মতো ফেরেশতা পৃথিবীতে।